নির্মিত প্রাচীন মন্দির। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে নিউ কমপ্লেক্সের পাশ দিয়ে হেঁটে দশটি গোশালা পুরানো এবং মার্বেল পাথরে তৈরি, খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ এখানে দেয়ালগুলোতে খুব সুন্দর বজরং বলি। তো তোমরা পেন্টিং গুলো স্নান করছিলেন। আর হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি Ramkrishnapur ghat, যেটা কলকাতার প্রাচীন ঘাটগুলির মধ্যে একটি। এই ঘাটটিতে গঙ্গা নদীর অন্যতম প্রাচীন ফেরি পরিষেবাও রয়েছে। আর দেখতে পেলে এটি হচ্ছে রামকৃষ্ণপুর ফেরি ঘাট। চলো তোমাদের ঘাটটা পুরো ঘুরে দেখাই এবং ঘুরতে ঘুরতে তোমাদের বলে দিই এখানে আসতে হলে কিভাবে আসবে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে নিউ কমপ্লেক্সের পাশ দিয়ে হেঁটে দশ মিনিট চলে আসতে পারো, অথবা হাওড়া স্টেশন থেকে বাসে করে হাওড়া ময়দানে এসে টোটো করে চলে আসতে পারো এই ঘাটে। আর যদি কলকাতা থেকে আসো, বাবুঘাটে এসে ফেরি করে চলে আসতে পারো এই ঘাটে। এই ঘাটের পাশেই আছে চিন্তাময়ী স্নানের ঘাট। গঙ্গা নদীর তীরেই এই ঘাটটি অবস্থিত। এই সুন্দর ঘাটটি সুন্দরভাবে নির্মিত প্রাচীন মন্দির এবং সিঁড়িগুলির একটি সিরিজ দ্বারা বেষ্টিত তীরের দিকে ছুটে চলেছে, যেখানে সবচেয়ে সুন্দর ganga aarti হয়। যদিও বারাণসী এবং হরিদ্বার তার বিশাল গঙ্গা আরতির জন্য বিখ্যাত, কিন্তু এখানেও খুব সুন্দর করে ganga aarti করা হয়। দেখতেই পাচ্ছ এখানে একটি গোশালাও রয়েছে। তোমরা এই ঘাটের ভেতরে ঢুকলে দেখতেই পাবে ভিতরটা অনেক পুরানো এবং মার্বেল পাথরে তৈরি, খুব সুন্দর কারুকার্য করা আছে। রামকৃষ্ণপুর ঘাটটি দুর্গাপুজো, কালী পুজোর পর প্রতিমা বিসর্জনের জন্য বিখ্যাত। এছাড়া সমস্ত পুজোর প্রতিমাও এখানে বিসর্জন করা হয়। তাছাড়া বিবাহের নানা আচার বিধি ও শ্রাদ্ধ শান্তির কাজও এখানে করা হয়। আমি যেদিন এসেছিলাম এখানে প্রচুর বিয়ের অনুষ্ঠান চলছিল। দুর্গাপুজোর হাওড়া কার্নিভালে এখানেই হয়, এই ঘাটের পাশেই হয়। তো দেখতেই পাচ্ছি এখানে প্রচুর বসার জায়গা আছে। আর এখানে কিছু বাচ্চারা ডান্স করছিল, তারই একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো আর কারা কারা এখানে ganga aarti দেখার জন্য বিকালের দিকে এসেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ এখানে দেয়ালগুলোতে খুব সুন্দর করে পেন্টিং করা আছে। জগন্নাথ দেবের পেন্টিং রয়েছে, তারপর গঙ্গা মায়ের একটি পেন্টিং রয়েছে, তারপর রয়েছে রাধা কৃষ্ণ, মহাদেব ও পার্বতীর, বজরং বলি। তো তোমরা পেন্টিং গুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি ততক্ষণ এই ঘাটের সম্পর্কে কিছু ইতিহাস তোমাদেরকে জানাই। শ্রী রামকৃষ্ণের গৃহ শিষ্য ছিলেন হাওড়া রামকৃষ্ণপুর লেনের নবগোপাল ঘোষ। শ্রী রামকৃষ্ণের মৃত্যুর পর তিনি স্বামীজিকে অনুরোধ করেন তার বাড়িতে গুরুর মন্দির প্রতিষ্ঠা করতে। সেজন্যই আঠেরোশো আটানব্বই সালে ছয়ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমায় পনেরো জন সন্ন্যাসীকে নিয়ে বেলুড় মঠ থেকে নৌকায় রামকৃষ্ণপুর ঘাটে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। এরপর তিনি নবগোপাল বাবুর বাড়িতে শ্রীরামকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। এখনো পর্যন্ত প্রতি বছর ওই দিন বেলুড় মঠ থেকে সন্ন্যাসীরা একইভাবে এই ঘাটে এসে ওনার বাড়িতে আসেন। স্বামীজির স্মৃতি বিজড়িত এই Ramkrishnapur ghat এবার স্থান পেল রাজ্যের হেরিটেজের তালিকায়।
চলো তোমাদেরকে একটু গঙ্গা মায়ের দর্শন করাই। দেখতেই পাচ্ছ গঙ্গার ভিউটা দেখতে জাস্ট দারুণ লাগছে, আর প্রচুর মানুষ এখানে স্নান করছিলেন। আর এই ঘাট থেকে ঠিক দেখলে অপোজিটে দেখতে পাবে মিলেনিয়াম পার্কটি। ছুটির দিন নিজেদের কিছুটা টাইম স্পেন্ড করার জন্য এই ঘাটটি ভীষণ ভালো। আর এই দেখো, এই ঘাটে আরো বাইরের দিকে মার্বেল পাথরের ওপর প্রচুর দেবদেবীর ছবি খোদাই করা আছে। আজকের নিবেদনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। এই জায়গাটা দেখো, এটা হচ্ছে স্নানের ঘর। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।